প্রথম যে কথাটি বলতে চাই সেটি হলো বাংলা সনের ইতিহাসটুকু আসলে কি, কোত্থেকে এটা শুরু হয়েছে। পৃথিবীতে যতগুলো সন প্রচলিত আছে তার সমস্ত সনগুলোরই একটি গোড়ার ইতিহাস, একটা উৎপত্তির বড় কোনো ঐতিহাসিক ঘটনা থাকে যেখান থেকে সেই সন গণনা শুরু হয়। যেমন দুই হাজার সতেরো ইংরেজি সাল, এটার গোড়ার ইতিহাস হলো ঈসা আলাইহিস সালামের জন্ম। ঈসা আলাইহিস সালামের জন্মের পর থেকে জন্মের বছরকে এক ধরে এরপরে দুই তিন গুনতে গুনতে আজ দুই হাজার সতেরো পর্যন্ত এসে ঠেকেছে। ঠিক তেমনিভাবে হিজরি সন যেটি, এই হিজরি সনেরও একটি গোড়ার ইতিহাস আছে, আর সেটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মক্কা থেকে মদিনায় ঐতিহাসিক হিজরতের যে ঘটনা, সেটাকে স্মরণীয় করে রাখার জন্য পরবর্তীতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সন চালু করেন। যদিও মাসগুলো আগে থেকেই ছিল, কিন্তু এই সন গণনা চালু হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত থেকে। অর্থাৎ হিজরত এর ঘটনা যে বছর ঘটেছিল সে বছরকে এক ধরে এরপরে দুই তিন গুনতে গুনতে আজ চোদ্দশো আটত্রিশে এসে ঠেকেছে। ঠিক তেমনিভাবে বাংলা সন চোদ্দশো পঁচিশ পর্যন্ত যে আসলো, এটার গোড়ার ইতিহাসটুকু কি, অর্থাৎ কোত্থেকে এটা একটা শুরু হলো কোত্থেকে? সম্মানিত ভাই বোনেরা, এ কথা আমরা অনেকেই জেনে থাকার কথা, সেটা হলো ভারত উপমহাদেশে যখন মোগল শাসন আমল ছিল তখন মূলত এখানে হিজরি সনই প্রচলিত ছিল। সমস্ত কাজকাম হিজরি সন আলোকেই হতো এবং বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ যে বাংলা মাসগুলো, এগুলো প্রাচীন ভারতীয় মাস, এ মাসগুলোর প্রচলন আগে থেকেই ছিল, কিন্তু সন গণনাটা হিজরি সনটাই চালু ছিল এখানে। হিজরি সনের একটা দিক হলো যে হিজরি সনটা হলো চান্দ্র বছরের হিসাবে পরিচালিত হয়, যেমন নাকি ইংরেজি সনটা সৌর মাসের বা সৌর বছরের আলোকে পরিচালিত হয়। তো এই হিজরি সনের একটা সমস্যা হলো যে হিজরি সনের মাসগুলো পরিবর্তিত হয়, অর্থাৎ ঋতুর পরিবর্তনে এই মাসগুলো পরিবর্তন হতে থাকে, কিন্তু সৌর বছরের মাসগুলো সাধারণত স্থির থাকে, সেগুলো পরিবর্তন হয় না। তো যেহেতু ফসলের খারাজ বা ফসলের ট্যাক্স এটা সংগ্রহ করেই তখনকার সরকার মূলত পরিচালিত হতো, আর এই ফসল আসল এটাই ছিল আমাদের এখানকার অর্থনীতির মূল ভিত্তি ভারত মহাদেশের। সেজন্য ফসলের ট্যাক্স নিতে গিয়ে তখনকার জমিদার এবং সম্রাটদের প্রতি বছরই কম বেশ অসুবিধার মধ্যে পড়তে হতো হিজরি সন আলোকে চলতে গিয়ে। কারণ হিজরি সনে একই মাসে যদি ঠান্ডা থাকে তো দুই চার বছর পরে ওই মাসেই দেখা যাচ্ছে গরম চলে আসছে, অর্থাৎ ঋতুর আবর্তনে এই হিজরি মাসের হিজরি বছরের সময়গুলো পরিবর্তন হতে থাকে। তো ফসলের ট্যাক্স বা এটার খাজনা উত্তোলন করতে গিয়ে প্রায় বছরই ক্যালেন্ডার পরিবর্তন করার প্রয়োজন হতো। তো এই প্রয়োজনকে সামনে রেখে সম্রাট আকবর তার নবরত্ন সভার অন্যতম সদস্য বিশিষ্ট জ্যোতির্বিজ্ঞানী ফতেউল্লাহ সিরাজিকে দায়িত্ব দিলেন যে হিজরি সনটাই থাকবে, কিন্তু এটাকে যে লুনার বা চান্দ্র বছর আছে সেখান থেকে পরিবর্তিত করে এটাকে সৌর বছর বা সোলারে রূপান্তরিত করা হবে। তো তিনি এই কাজটি করেছেন। অর্থাৎ খোলাসা কথা হলো, তাহলে বাংলা যে সনটি আছে প্রচলিত আজ আমাদের মাঝে, এই বাংলা সনটা মূলত হিজরি সনই বলা যেতে পারে। শুধু বেশ কম এতটুকু, এটাকে চান্দ্র বছর থেকে এটাকে সৌর বছরে রূপান্তরিত করা হয়েছে, বাস এটুকু। এবং এটার গণনা শুরু হয়েছে অনেক পর থেকে, কিন্তু এক এর যে ঘটনা অর্থাৎ গোড়ার যে ঘটনা সেটি হলো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরত। এই আলোচনা থেকে যে বিষয়টি আমরা জানতে পারলাম বা যে বিষয়টি স্পষ্ট হয়ে গেল সেটি হলো মূলত এই হিজরি বাংলা সন এটি মুসলিমদের সৃষ্টি এবং এটি মূলত মুসলিম ঐতিহ্যকে লালন করে এবং বহন করে। এর সঙ্গে মুসলিম ঐতিহ্যের সম্পর্ক অত্যন্ত সুগভীর।